সহজ, দ্রুত আর ভরপুর স্বাদ। মাত্র তিন মিনিটের ভিডিওতেই সম্পূর্ণ রেসিপি দেখানোর চেষ্টা করেছি। তৈরি করে দেখাবো দারুণ সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর মিষ্টি কুমড়া বিচির ভর্তা। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য সরিষার তেল এবং সরিষার তেল দিয়ে কিছু কুমড়ো বিচি, যেগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম, সেগুলো সুন্দর একটা সোনালি রং আসা পর্যন্ত ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়েছি কালারের জন্য। একটু সময় নিয়ে নেড়ে চেড়ে বিচিগুলোকে ভেজে নিতে হবে যাতে করে বিচিটা অনেকটা মুচমুচে হয়। রান্নার সময় এই ছোট ছোট ধাপগুলোই আমাকে সত্যিই আনন্দ দেয়। ভালো মতো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। কুমড়ো বিচিগুলো অনেকটাই ফুলকো হয়ে যাবে, দেখতে অনেকটা বাদামের মতো লাগবে। আমি ভাজতে ভাজতেই কিন্তু অনেকগুলো খেয়ে ফেলি। কুমড়ো বিচিগুলো ভাজা হয়ে গেছে এবং মুচমুচে হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসেছে। সবগুলো তুলে নিচ্ছি। এবার শুকনো মরিচগুলোকে ভেজে নিব। সেই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে ভালো মতো শুকনো মরিচগুলোকে ভেজে নিচ্ছি। রান্নার এই ছোট মুহূর্তগুলোই মনে করিয়ে দেয় জীবনের ছোট ছোট সুখগুলোই সবচেয়ে মধুর। মরিচগুলো যখন ভাজা হয়ে গেছে সবগুলো মরিচ তুলে নিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে চাইলে আপনারা রসুন কুচি ব্যবহার করতে পারেন। আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এই ভর্তাটাতে একটু পেঁয়াজ কুচি বেশি দিলে আমার কাছে ভালো লাগে। পেঁয়াজ কুচিটাকেও একটু ভেজে নিয়েছি নরম হওয়া পর্যন্ত এবং পেঁয়াজ থেকে পানিটা টেনে নেওয়া পর্যন্ত। পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার চলে যাব বাটাবাটিতে। আমার কাছে পাটায় বেটে ভর্তার স্বাদটাই অনেক বেশি লাগে, এর জন্য আমি সবসময় চেষ্টা করি সামান্য কিছু হলেও পাটায় বেটে ভর্তাটা তৈরি করার জন্য। প্রথমে মরিচটাকে ভালো মতো আমি একটু বেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো বিচিগুলো। কুমড়ো বিচিগুলো আধা ভাঙা করে একটু মরিচের সাথে মিশিয়ে নেব। খুব দ্রুত এই ভর্তাটা তৈরি হয়ে যাবে, যেহেতু বিচিটাকে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি, বাটাবাটি করতে খুব বেশি সময় লাগবে না। যখন বিচিটাও ভালো মতো বেটে নেওয়া হয়ে যাবে, এখন দিয়ে দিব সেই আগে থেকে ভেজে রাখা পেঁয়াজগুলো। আমি এখানে লবণ ব্যবহার করিনি, যেহেতু আমি কুমড়ো বিচিটা ভাজার সময় লবণ ব্যবহার করেছি সেটাই ঠিক আছে। তারপরেও পরবর্তীতে ভর্তা বানানোর শেষে একটু চেক করে দেখতে হবে ভর্তার পরিমাণে লবণ ঠিক আছে কিনা। লবণ যদি কম মনে হয় সেক্ষেত্রে পরবর্তীতে লবণ ব্যবহার করা যাবে। এখন সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি এবং বেটে নিচ্ছি। সহজ কিছু উপকরণ মিলিয়ে কেমন নতুন স্বাদ তৈরি হলো, জীবনের মতোই মিশে গেলে সব কিছু সুন্দর হয়। ছোটবেলায় দাদি বলতো, রান্নার আনন্দ শুধু খাবারে নয়, গল্প আর স্মৃতিতেও থাকে। তাই এই ভর্তা শুধু খাওয়ার জন্য না, মনে রাখার জন্য। খুব সুন্দরভাবে ভর্তাটাকে বেটে নিচ্ছি আর স্মরণ করছি সেই ছোটোবেলাটাকে। যখন এভাবে ভর্তাটা বাটা হয়ে যাবে তখন ওপর থেকে একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি এই পর্যায়ে লবণটা চেক করে নিয়েছিলাম, লবণটা একদম ঠিক আছে, এর জন্য এখানে আর কোনো রকম লবণ ব্যবহার করছি না।
আর এই হলো আমাদের মিষ্টি কুমড়ার বিচির ভর্তা। বানান, উপভোগ করুন আর নিজের ছোট ছোট গল্পগুলো মনে রাখুন। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু মিষ্টি কুমড়া বিচির ভর্তা। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।